আচ্ছা আমি এগিয়ে যাচ্ছি, সরো দেখি।
চলো চলো, নামো নামো, এদিকে এদিকে। হ্যাঁ হাতটা ধরো, হ্যাঁ আস্তে আস্তে একটু, হ্যাঁ নামো নামো নামো, চলো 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 চলো, ওইদিকে চলো, তাড়াতাড়ি নামো। হ্যাঁ
এসো এসো,
তাড়াতাড়ি নামো,
চলো নামো নামো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি করো, পেছনে পেছনে দাঁড়াও, এই পেছনে দাঁড়াও।
দাঁড়াও না, ফেলছো কেন? হ্যাঁ
হ্যাঁ ঠিক করে। এই সোজা হয়ে দাঁড়া, পাগল হয়ে গেছিস? মাথা খারাপ করে একেবারে। কতবার বলেছি লাইনে ঠিক করে দাঁড়াও।
দাদা, এটা আমার রেশন কার্ড।
আরে আমরা করছি তো, এটা কি আপনাকে আলাদা করে বলতে হবে? সবাই একই প্রশ্ন করে করে মাথা খারাপ করে দিচ্ছে। যান এখান থেকে, যান।
নমস্কার দাদা।
হ্যাঁ, পরের জন। আর কোথাও যখন জায়গা না পায় তখন এখানে চলে আসে আর আমার মাথাটা খারাপ করে দেয়।
একটু এদিকে করো।
এটা কি আবার একটা চাকরি হলো? নাম কি?
বিল্লা, ডেভিড বিল্লা।
এই তুই তোর ডাক নাম বলছিস?
সেটা যে ডাকছে তার ব্যাপার।
হুম, কোথা থেকে আসছো?
সমুদ্র থেকে।
দাদা সেটা আমি জানি, তোমার শহরের নাম জানতে চেয়েছেন সাহেব, ঠিক করে কথা বলো।
কোথায় থাকো?
দরিয়াগঞ্জ।
বাবার নাম? মায়ের নাম? অনাথ নাকি?
আগে না, দিদি আছে।
কোথায় যাচ্ছ?
মুম্বাই।
ঠিকানা বলো।
জানি না।
দরিয়াগঞ্জে কি কাণ্ড ঘটিয়ে এসেছো?
সেটা জেনে আপনি কি করবেন?
শোনো, চেক করো ভালো করে, আতঙ্কবাদী নাকি?
বিপ্লবী আর আতঙ্কবাদীদের মধ্যে একটাই তফাৎ, সাফল্য। যদি সফল হয় তাহলে বিপ্লবী, আর তার আগে পর্যন্ত সন্ত্রাসবাদী।
দেখো কোনো চিহ্ন আছে নাকি?
না, নেই স্যার।
দেখে নিয়েছো?
একটাও নেই স্যার।
ছোটু, ওর একটা ফটো তুলে রাখতো।
ঠিক আছে, চলো তাড়াতাড়ি এসো।
ইকবাল, একবার এদিকে আয়।
কোথায়?
আরে বলছি আগে চলো না।
আরে সকাল থেকে বাচ্চা কাঁদছে, দুধ পাইনি, কবে পাওয়া যাবে?
দু চার দিন দুধ না খেলে ও কি মরে যাবে? সব যেন দুধ খেয়ে বড় হয়ে অফিসার হবে, যত সব। হ্যাঁ হ্যাঁ, কি হলো?
ঠিক হয়েছে।
ওই দেখ, থাপ্পড় মেরে দিল ওকে। কে এটা?
ওইদিকে
যা ভাগ।
কি ব্যাপার, নতুন নাকি?
হ্যাঁ।
নাম?
বিল্লা, ডেভিড বিল্লা।
হুম,
বসো।
কি ছোটু, গরম গরম চা খাবি নাকি?
এই তুই ইয়ার কি করছিস? দিলাবলের ব্যাপারে তুই যে খবর দিয়েছিলি সেটা ওরা সবাই জানে, তাই এখনো তুই বেঁচে আছিস আর এখানে থাকতে পারছিস।
এসব কিছু আমায় বলছিস কেন? আমি এই সমস্ততে ভয় পাই না।
ঠিক আছে ঠিক আছে, সব সময় ফালতু কথা বলে। হ্যাঁ
ডেভিড, তোমায় দেখে ছোট কেমন পালাচ্ছে দেখো।
আসুন দাদা।
গুড্ডু, চা দে। আচ্ছা বিল্লা, একটা কথা আমার মাথায় ঢুকছে না। আমাদের কেউ নেই বলে এখানে আছি, কিন্তু তোমার তো দিদি আছে।
আমাকে তো আমার পরিবারের লোক কোনোদিনই বুঝতে পারেনি, এখনো বুঝবে কিনা কে জানে। কিন্তু আগে দেখা তো করতে হবে।
দাদা, স্পেশাল চা।
হুম।
বিল্লা, যেদিন থেকে তুমি ছোটুকে মেরেছো সেদিন থেকে তুমি সবার মধ্যে বিখ্যাত হয়ে গেছো।
এই টর্চ দে।
এই নিন দাদা।
এ এই বলেছিল?
না না দাদা।
ও ও বলেছিল? হ্যাঁ ও বলেছিল।
না না দাদা, ও কিচ্ছু জানে না।
তাহলে ও কোথায়?
ওইদিকে চলুন না দাদা। দাদা এখানে দেখুন, এখানে।
কি বললি? এরা, এই ওঠ। এরা এরা বলেছিল?
না দাদা,
এরাও নয়। তাহলে কোথায় গেল? এই ওঠ। ও নাকি?
না দাদা, এ তো নয়, এ তো এখানে নতুন এসেছে।
তাহলে ও কোথায় গেল?
দাদা দাদা দাদা, ওই তো ও পালাচ্ছে, ও ওই বলেছিল।
ডেভিড, না।
কি রে, কি দেখছিস তুই? হ্যাঁ, কি করতে যাচ্ছিস তুই?
শয়তান, আমাকে ফাঁসাবি? হ্যাঁ, আর কেউ যদি আমাকে ফাঁসানোর চেষ্টা করে তাহলে তার এই অবস্থাই হবে। যে আমার বিরুদ্ধে একটাও কথা বলবে তার এই অবস্থাই হবে। এ ছোটু।
হ্যাঁ দাদা।
লাশটাকে নিয়ে সমুদ্রে ফেলে দে।
হ্যাঁ।
দিলাওয়ার খান, ও ক্যাম্পে দাদাগিরি করতে আসে, ওর বিরুদ্ধে কেউ মুখ খুললে তার এই অবস্থাই হয়।
সেলিম যেখানে চাকরি করে সেখানে আরও লোকের দরকার, ওরা বলছিল।
এই এদিকে এসো।
আমি?
হ্যাঁ তুমি এদিকে এসো। বসে পড়ো, থানায় যেতে হবে।
কেন দাদা, কি হয়েছে?
একটা আসামি পালিয়ে গেছে, দুদিন ভেতরে থেকে চলে আসবে, আমি তোমার টাকা পাইয়ে দেবো।
না দাদা, আমি পারবো না, কাজে যেতে হবে।
আমি তোমাকে জিজ্ঞেস করতে এখানে আসিনি, চুপচাপ আমার সাথে চলো।
না দাদা, আমি
তুই মরতে চাস? তুই মরতে চাস? আবার চোখ রাঙাচ্ছিস আমাকে? হ্যাঁ বল, মেরে দেবো তোকে আমি।
দাদা
হ্যাঁ
দাদা, দাদা।
মনে থাকে যেন, এখন আমাদের হাত বাঁধা, কিন্তু আমরা দুর্বল নই।
আরে ওকে ছেড়ে দাও,
ছাড়ো ওকে, ছাড়ো।
আমি যতটা পেরেছি করেছি, তারপরও যদি আপনি আরও কিছু চান তাহলে চার দিন পরও ছাড়া পাবে, তখন যা খুশি তাই করে নিন।
দুর্বল না, তুই এটাই বলছিলি তাই না? হ্যাঁ, এখন কি হলো? সব সাহস বেরিয়ে গেল তো? হ্যাঁ, বের হয় এখান থেকে, তারপর মজা দেখাচ্ছি।
খুঁটি পোতার জন্য পাঁচজন দরকার।
বলেছিলাম না, রোজ কাজের জন্য লোক বাছাই করে।
শোনো, তুমি এসো। হ্যাঁ তুমি চলে এসো। এই মোটু তুইও আয়। লোহা তোলার জন্য তিনজন চাই। তুই আয়, আর তুইও আয়, তুইও। পাথর ভাঙার জন্য তিনজন দরকার। সেলিম তুমি এসো, করিম তুমি ওদিকে এসো, আর তুমি এসো। শোনো, আজকের মতো হয়ে গেছে, দরকার পড়লে আবার ডাকা হবে। এবার যাও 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 যাও। তুমি এখানে দাঁড়িয়ে পড়লে কেন? যাও যাও, চলো যাও যাও যাও। মজুরি পেলেই আমার কমিশন চাই কিন্তু, না হলে তো জানোই যে আমি কি করতে পারি। খুব সাবধানে থাকবে। চলো চলো চলো, যাও গাড়িতে গিয়ে বসো, তাড়াতাড়ি করো, যাও যাও। আরে দাদা, আরে দাদা, দাঁড়ান দাঁড়ান, শুনুন না, আপনাদের জন্য ভালো কাজ বেছে রেখেছি। আপনারা কি আমার সঙ্গে একবার যাবেন?
হুম, ঠিকঠাক মজুরি পেলে যাব।
আপনারা তৈরি থাকবেন, আমি খবর দিয়ে দেবো।
হুম,
মাছ মাছ একদম টাটকা টাটকা।
ফ্রেশ মাছ, এই তো এদিকে আসো, এই যান ফ্রেশ মাছ আছে।
আরে দেখুন না, আরে আমি বড় বড় মাছ এনেছি আজকে।
সালাম ভাই।
হ্যাঁ সালাম।
ভাইজান সালাম।
কিরে ছোটু, এত দেরি হলো কেন?
সালাম। ভাইজান, আমি দুজনের কথা বলছিলাম না, ও হলো ডেভিড আর ও হলো আরিফ।
হ্যাঁ,
সালাম। তাহলে বলুন।
আমি মুম্বাইতে একটা পার্টিকে মাছ পাঠাবো বলেছিলাম, এখন ট্রাকওয়ালারা হরতাল শুরু করেছে। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। মাছ খারাপ হয়ে যেতে পারে, তোমরা সময় মতো পৌঁছে দিলে ভালো হয়।
হুম, বুঝে গেছি, কিন্তু টাকা কত পাবো?
এমনিতে তো চার হাজার দিই, সমস্যায় আছি তাই পাঁচ হাজার দিয়ে দেবো।
দশ হাজার লাগবে।
কি রে, এ তো অনেক বেশি টাকা চাইছে।
মাছগুলো খারাপ হয়ে গেল তো জলে ফেলে দিতে হবে, তাই না?
এখন হাতে সময় নেই ভাই, দিয়ে দাও, পরের বার দেখে নেবো।
হুম, এই নাও।
ছোটু, একদম ঠিক কাজ করেছিস। ব্যবস্থা সব করে দিয়েছি আমি। হুম, মাল ঠিকঠাক পৌঁছে গেলে লাভ হবে আমাদের, আর মাল না পৌঁছালে ডবল লাভ হবে আমাদের।
হ্যাঁ
ভাই, আমি আপনাকে কল করব, আপনি যেতে পারেন।
হুম, ঠিক আছে দাদা।
যান ভাই আপনি।
ডেভিড, তোমার ছোটুকে দুটো চড় মারা উচিত ছিল।
হুম, কেন?
এক চড়েই দশ হাজার টাকা কাজ দিয়েছে, দুটো চড় মারলে আমাদের ইনকাম ডবল হয়ে যেত। উনি ভয় পাচ্ছিলেন মাছ না খারাপ হয়ে যায়।
এরকম লোকেদের ভয়ই আমাদের সাহস যোগায়।
বিড়লা, আমরা এই কাজটা শেষ করার পর মুম্বাই এক সপ্তাহ মজা করে তারপর ফিরবো। কি তুমি কি বলো?
হুম, বাড়ির লোকের সঙ্গে দেখা করার চেষ্টা করব।
এই থামো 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 থামো, সাইডে করো, সাইডে সাইডে, থামো থামো থামো, এইদিকে এইদিকে এইদিকে, এসো এসো, এইদিকে এইদিকে, হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা।
এই গাড়ি থামাও, গাড়ি থামাও, থামাও বলছি। হ্যাঁ বাঁদিকে নাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই দিক থেকে যাও, যাও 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 যাও, এসো এসো এসো, চলো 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 চলো, আর একটু এগিয়ে এসো, এসো।
এই তোরা দুজন গাড়ি থেকে নিচে নাম। গাড়িতে কি আছে?
কি সাহেব, সর্দি হয়েছে নাকি?
মজা হচ্ছে?
আগে না, এত সুন্দর মাছের গন্ধ বেরোচ্ছে আর আপনি বুঝতেই পারছেন না।
কনস্টেবল, গাড়িতে কি আছে দেখো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, গাড়ি থেকে এইগুলো পেয়েছি।
আজগার, কি খবর ওখানে?
স্যার ফেসে গেছে স্যার।
দুজনকেই শেষ করে দাও।
হ্যাঁ ঠিক আছে স্যার।
বিল্লা, একটা মাছের মধ্যেই এত হিরে ছিল, তাহলে বাকি মাছের মধ্যে কত হিরে হবে? অন্য কাউকে বিক্রি করে দিলে কপাল খুলে যাবে। চলো না এগুলো অন্য কাউকে বিক্রি করে দিই, আমাদের ভাগ্য ফিরে যাবে। কি বলো?
আমরা অন্য কারো জিনিসে হাত দেব না।
হ্যাঁ বলুন, কি খবর ভাই?
রফিক বলছি দাদা।
আজকে বেশ তাড়াতাড়ি উঠে পড়েছো।
হ্যাঁ দাদা।
হ্যাঁ। আরে সোনু, একটু গরমা গরম চা খাওয়া তো।
হ্যাঁ দাদা, হ্যাঁ এক্ষুনি পাঠাচ্ছি।
আপনি তো খুব তাড়াতাড়ি দোকান খুলে দিয়েছেন আজ।
কি করব বলো, আমাদের ব্যবসায় সময় মতো সবকিছু করা খুব জরুরি।
ঠিক বলেছেন দাদা।
হ্যাঁ শোনো, সিঙ্গারার রাজা, সিঙ্গারার ময়দায় নুন দিস না, আমি আগেই দিয়ে রেখেছি।
হ্যাঁ মালিক। আচ্ছা ঠিক আছে মালিক, ঠিক আছে।
তাহলে বলুন।
আচ্ছা শুনুন, আমি এখন রাখছি, মাল নিয়ে এসেছে, পরে ফোন করছি।
হুম, সেটাই ভালো হবে।
আর আমার ভালো মতো মনে আছে। হ্যাঁ আরে বললাম তো।
ঠিক আছে ঠিক আছে।
বলুন কি সাহায্য করতে পারি?
আমরা রামেশ্বর ভাইয়ের সাথে।
আমি হাত জোর করে আপনাকে নমস্কার জানালাম না, তাহলে বলুন এর মানে কি দাঁড়ালো?
আপনি রামেশ্বর ভাই?
আগে হ্যাঁ,
কিন্তু আমাকে তো বলা হয়েছিল।
লোকজন আমাকে এই নামেই চেনে। আচ্ছা বলুন কি খাবেন সকালের খাবার? ঘুগনি, ডিম পাউরুটি, লুচি মাংস নাকি অন্য কিছু?
আমরা তো মাছ এনেছি। হুম, মনে হয় ভুল জায়গায় এসেছি। আসি।
আরে শুনুন দাদা, এদিকে আসুন, আসুন না। আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। নবাব পাঠিয়েছে তো?
আগে হ্যাঁ।
আপনি গাড়িটাকে পেছনে নিয়ে যান, আমি এক্ষুনি আসছি।
পিছনে মানে কোথায়?
মানে পিছনের রাস্তার দিকে নিয়ে যান। হুম, খুব ভালো, এটাকে ভেতরে রেখে দিন, হাত পা ধুয়ে খাবার খেয়ে নিন।
হুম হুম।
ভাই, ভাই শুনুন না, আমরা একদম বরবাদ হয়ে গেছি। যে মালটা পাঠিয়েছিলাম সেটা চুরি হয়ে গেছে।
কিছু বুঝতে পারলাম না।
নতুন লোকের হাতে মালটা পাঠিয়েছিলাম, মনে হচ্ছে ওরাই সবকিছু নিয়ে কেটে পড়েছে। যদি একবার ওদেরকে হাতে পাই না, তাহলে সত্যি বলছি ওদের জ্যান্ত পুঁতে ফেলবো।
কাকে পুঁতে ফেলবে ভাই?
রাস্তায় পুলিশ থাকবে আমরা একটুও জানতাম না, সত্যি বলছি বিল্লা ভাই, আপনিই বলুন না।
আরে ছাড়ুন না ভাই, পুলিশ চেকিং এসব বাচ্চাদের ব্যাপার।
ভাই কি করছেন কি?
আসুন ভেতরে চলুন। দিলাবারের কি খবর?
আপনিও সন্দেহ করছেন? কি করছেন কি?
আরে না না, কি যে বলেন
ভাই, আমরা কবে থেকে কাজ করছি, কত লাভ এনে দিয়েছি আপনাকে। আমি বেইমানি করব না ভাই।
কোনো ব্যাপার না, এই নিন পান খান।
ভাই। আমি করিনি।
আরে পানটা খান তো, খেয়ে তো দেখুন। খান খান না।
ভাই
আর জাফর শোন, ভেতরে একটা ইঁদুর মরে আছে, ওটাকে এখান থেকে সরিয়ে দে। হুম। আরে ভাই তোমরা কোথায় যাচ্ছ?
রাস্তায় পুলিশের সাথে এত হাতাহাতি হয়েছে যে সারা শরীরে ব্যথা করছে এখন।
হুম
এখন এর মালিশ করাবো, তারপর ফিরে যাব।
হুম হুম, এটা রাখুন।
এ কাজের মজুরি আমরা আগেই নিয়ে নিয়েছি।
আরে অ্যাডভান্স দিচ্ছি পরের কাজের জন্যে, রেখে দিন।
কোথায় তুমি?
একটু দেখে শুনে ভালো করে।
হ্যাঁ দাদা।
এই নিন ভাই।
হ্যাঁ এই দেখো,
এক মিনিট, এই দেখো,
এই নিন।
হ্যাঁ এদিকে দে।
এই নাও ভাই।
দে। হ্যাঁ। বাবার নাম, মায়ের নাম, অনাথ নাকি?